আজকে আমি বানাবো curd rice. দেখুন সেই জন্য আমার কি কি লাগছে। আমি প্রথমে ভাতটাকে একটু নরম করে বানিয়ে নিতে হবে। নিয়ে ওর মধ্যে এক বাটি দই দিয়ে দিলাম, টক দই, খুব বেশি যেন টক না হয় দইটা। কিছুটা দুধ দিলাম, আন্দাজ মতো নুন দিলাম, দিয়ে খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। এভাবে খুব ভালো করে মিলিয়ে নেব। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা সাদা তেল দিলাম। তেলটা গরম হওয়ার পর এক চামচ সর্ষে, এক চামচ জিরে, এক চামচ চানার ডাল, এক চামচ বিউলির ডাল, একটু বড় বড় করে কুচি করে লঙ্কা দিয়ে একটু ভেজে নেব। এবারে শুকনো লঙ্কা দেব। শুকনো লঙ্কাটাও একটু হালকা লাল হবে ততক্ষণ ভেজে নেব। এবারে কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে কারি পাতাটা ভাজা পর্যন্ত অপেক্ষা করব। এইভাবে দেখুন ভাজা হয়ে গেছে। এবারে ভাতটার উপরে আমি দিয়ে দেব পুরো ফোড়নটা। দিয়ে খুব ভালো করে আবার পুরো ফোড়নটা ভালো করে মিলিয়ে নেব ভাতের সাথে। একবার এমনি বানিয়ে দেখবেন, খুব গরমের মধ্যে খুব ভালো লাগবে, সবাই খুব পছন্দ করেই খাবে। এবার উপর থেকে কিছুটা ধনে পাতা আর বেদানার কিছু দানা দিয়ে আমি সাজিয়ে দিলাম। দেখতেও যেমন সুন্দর, খেতেও খুব গরমে ভালো লাগবে। এইভাবে বানান, ভালো লাগলে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।